একে একে 109 জন কুমারী হাজির হবেন আজকের এই পূজায়। আর এক একজন কুমারী হলেন এক একজন জীবন্ত দেবী। বাংলাদেশ থেকে প্রায় 700 কিলোমিটার পাড়ি দিয়ে নেপালের কাঠমান্ডুতে এসেছি এখানকার বিশেষ ফেস্টিভ্যাল ইন্দ্র যাত্রা দেখতে, যার মধ্যে অন্যতম একটা পার্ট হলো এই কুমারী পূজা। মাসের প্রথম দিকে চলে এসেছিলাম, বেশ কিছুদিন থাকবো, কিন্তু প্রতি মাসের শুরুতেই ইলেকট্রিসিটি বিল, ওয়াইফাই বিল, পানির বিল দেওয়ার যে টেনশন, সেটা এই মাসে ছিল না।
কারণ বিকাশে অটোপে অপশনটা চালু করে এসেছিলাম, যার কারণে আমার মান্থলি সব বিল টাইমলি অটোমেটিক চলে যায়।
আমরা যে পূজায় অ্যাটেন্ড করেছিলাম এটা ছিল ললিতপুরের বাগমারি নদীর তীরের শ্রী চারধাম মন্দিরে। কুমারী পূজা শুরু হয় খুব সকালে। কেউ বাসা থেকে সেজে আসেন, কেউ এখানে এসে সাজেন, কারো মা, আন্টি বা বড় বোন সাজিয়ে দেয়, কারো সাজিয়ে দেয় নিজের বাবা।
এবং আজকের এই পূজায় মোট কুমারী আসবেন 109 জন, যার মধ্যে একজন হচ্ছেন মেইন কুমারী।
প্রত্যেক কুমারী তাদের নিজস্ব ট্রেডিশনাল ড্রেস পরেন এবং বেশ সুন্দরভাবে সাজেন।
মূলত এখানে যে বাচ্চারা কুমারী হিসেবে থাকে, ধরা হয়ে থাকে তাদেরকে দেবী দুর্গার অবতার হিসেবে, এবং দেবী দুর্গার অবতার হিসেবে তাদেরকে এখানে পূজা করা হয়।
সবার সামনে সাজানো থাকে ফল, খাবার দাবার, পূজার উপকরণ সহ এক বিশেষ থালা। কেউ বানিয়ে আনেন, কেউ বানান এখানে। প্রত্যেকের থালার উপরে থাকে সেখানকার প্রধান কুমারীর ছবি, পাশেই থাকে ছোট পানির পাত্র আর প্রদীপ। সারি বেঁধে সব কুমারীদের বসানো হয় নির্দিষ্ট সিরিয়াল ধরে। এর মাঝে হাজির হন প্রধান কুমারী। তাকে সচরাচর কেউ দেখা সম্ভব হয় না। সাধারণত বছরে মাত্র 13 বার তাকে দেখা যায়। মাসে মাত্র একবার বা বিশেষ দিনে বা বিশেষ পূজাতেই কেবল মানুষ তাকে দেখতে পারেন এবং আশীর্বাদ নেন।
প্রশ্ন হলো, একজন ছোট মেয়ে বা একজন কুমারী কত বছর পর্যন্ত কুমারী থাকতে পারে? মূলত তাদের যে পিরিয়ড বা হচ্ছে মেনস্ট্রুয়াল সাইকেল আছে, যতদিন না পর্যন্ত এই মেনস্ট্রুয়াল সাইকেল শুরু হয় ততদিন পর্যন্ত তারা এই কুমারী থাকতে পারে।
পূজার আয়োজন শুরু করেন পণ্ডিত। পুরোদমে চলে পূজার পর্ব। পণ্ডিতের নির্দেশনা মতো পূজায় অন্যান্য যারা আছেন তারাও কাজগুলো ফলো করে থাকেন। বেশ কিছু ধাপে চলে পুরো পূজা। হাজার হাজার মানুষের আগমন হয় এক একটি পূজার স্থানে। পূজার সব শেষ ধাপে চলে আশীর্বাদ গ্রহণের পর্ব। সবাই কুমারীদের আশীর্বাদ গ্রহণ করেন, সাথে থাকে উপহার। যে যার সাধ্য মতো রুপিও দিয়ে থাকেন, কেউ কেউ আবার রুপির সাথে দিয়ে থাকেন খাবার দাবার।
একটা ইন্টারেস্টিং পয়েন্ট বলি, আজকের এই ফেস্টিভ্যালটা কোনো নির্দিষ্ট ধর্মের না, লাইক হিন্দু ধর্ম বা বৌদ্ধ ধর্ম এরকম নির্দিষ্ট ধর্মের না। এটা হচ্ছে এখানকার নেওয়ারি যারা মানুষজন আছে, নেওয়ারি পিপলস আছে, তাদের একত্রিত একটা ফেস্টিভ্যাল।
নেওয়ারিরা হলো কাঠমান্ডু ভ্যালির আদি অধিবাসী। তারাই মূলত এই কাঠমান্ডু শহর নির্মাণ করেছিলেন। তাদের বিশ্বাস মতে কুমারীদের মধ্যে দৈব শক্তি বাস করে। যদিও ইন্দ্রযাত্রার সময় কুমারী পূজা কেবল এই এক মন্দিরে না, চলে সব দরবার স্কোয়ারগুলোতেও।